আমি আজকে নবাবী সেমাই করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে নবাবী সেমাই রান্না করব ঈদ স্পেশালভাবে। তো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম আমি ঝুরি করে কেটে নিয়েছি। আমি এখন এগুলা ভেজে নিব। ঘিয়ে ভাজলে অবশ্য টেস্টি লাগে। তো মাশাআল্লাহ কিশমিশগুলো বলের মতন হয়ে গেছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন এইগুলা উঠাই নিব। তো মাশাআল্লাহ আমি এখন উঠাই নিচ্ছি। তো আমি এখানে তিনশো গ্রাম ঘিয়ে ভাজা লাচ্ছা নিয়েছি এশিয়ার। তো আমি এটা দিয়ে দিলাম। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি ঘিয়ের সাথে।
লাগে তারপর ওটাতে।
তো মাশাআল্লাহ আমি ভালোভাবে ঘিয়ের সাথে মিশাই নিয়েছি। তো আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন ইনশাল্লাহ। তো আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আপনারা কম বেশি করে দিতে পারেন। তো আমি ভালোভাবে এগুলা দিয়ে মিশাই নিব। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি গুঁড়া দুধ আর চিনি। নবাবী সিমাই অবশ্য খেতে মজা লাগে। তো মাশাআল্লাহ আমি ভালোভাবে মিশাই নিয়েছি। তো গুঁড়া দুধ দিয়ে ইনশাল্লাহ বেশিক্ষণ নাড়া যাবে না। আমি এখন নামাই নিব। আমার লাচ্ছাটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো আমি এখন নামাই নিচ্ছি। তো আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, এক লিটার দুধ দিয়ে দিব। তো আমি এখানে এক লিটারের একটু বেশি দুধ দিছি। তো আমি এটা জাল দিয়ে একবারে অর্ধেক করে নিব, তারপর অন্যান্য উপকরণ দিব। তো আমি গিলাসের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিব তিন চামচ। আমি এখন পানি দিয়ে গুলে নিব। তো আমি পানি দিচ্ছি, দিয়ে আমি এখন ভালোভাবে গুলে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। তো আমি সাথে সাথে গুঁড়া দুধ দিয়ে আমি হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশাই নিলাম। হ্যান্ডউইচ দিয়ে করলে ইনশাল্লাহ দলা পাকে না, গুঁড়া দুধ দিলে আর ঘন হবে আর খেতেও টেস্টিফুল হবে। তো আমি এখানে ডানো ক্রিম নিয়েছি, ডানো ক্রিম দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের বেশি হবে ইনশাল্লাহ। তো আমি ভালোভাবে মিশাই নিব। আমি হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। আপনাদের যদি ক্রিমটা যদি না থাকে তো না দিলে স্কিপ করতে পারেন, আর যদি দুধের সর থাকে ওটা ব্লেন্ড করে দিতে পারেন।
তো এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডার যে গুলে রেখেছিলাম আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি, নিয়ে আমি এটা দিয়ে দিব। তো আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি গুলে, আমি ভালোভাবে নেড়ব, নেড়ে নিব এভাবে। দেখেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমার ক্রিমটা রেডি, আমি এখন নামাই নিব। আমি এখন সাথে সাথে পরিবেশন করব। তো আমি এখানে লাচ্ছাটা আমি অর্ধেকটা দিয়ে দিব। আমি লাচ্ছা অর্ধেক দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিছি, ঠিক করে নিলাম। তো আমি এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি, গরম গরমই দিয়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমার ক্রিমটা দিয়ে দিছি। এর উপর আবার আমি লাচ্ছার লেয়ারটা দিয়ে দিব। তো আমি লাচ্ছার দিয়ে দিচ্ছি, আবার সে অর্ধেকটা দিয়ে দিলাম। আমি এখানে কোনো রং ব্যবহার করিনি, তো আপনারা চাইলে দিতে পারেন, জর্দা রং কিংবা অন্যান্য রং আছে। তো মাশাল্লাহ আমার লাচ্ছাটা দেওয়া হয়ে গেছে। আমি যে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ভেজে রাখছিলাম এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সৌন্দর্যের জন্য আমি চেরি ফল দিয়ে দিচ্ছি কিছুটা, আপনারা না চাইলে না দিতে পারেন, দিলে আমার যে যেমন সৌন্দর্য পছন্দ করেন ইনশাল্লাহ সেভাবে দেবেন। তো রেডি আমার নবাবি সেমাই। তো দেখেন ক্রিমটা অনেক সুন্দরভাবে জমে আছে। তার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুকে ভাইয়া ও আপুরা আমাকে ফলো দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।